আপনার নাম পরিচয় দিয়ে।
আপনাকে নাম পরিচয় দিয়ে আপনি আবার বক্তব্য শুরু করেন।
আজকে জবিও আশুলিয়া আন্ডারে আমরা
আপনার নাম পরিচয় দেন আগে।
হ্যাঁ, গোমাইল এলাকায় আমি আবু সালেহ মোহাম্মদ খাদিমউদ্দিন, ব্যবস্থাপক, জোনাল বিক্রয় অফিস আশুলিয়া। এখানে আজকে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করার জন্য আমরা এখানে এসেছি। আজকে সারাদিন ব্যাপী যারা অবৈধ গ্যাস ব্যবহার করছে তাদের লাইনসমূহ উচ্ছেদ করছি। আজকে আমরা এই প্রায় 2.5 কিলোমিটার ব্যাপী এলাকায় প্রায় 600 বাসাবাড়ির গ্যাস সংযোগ এখন পর্যন্ত বিচ্ছিন্ন করতে সমর্থ হয়েছি। এবং এই বিষয়ে আমাদের ঢাকা জেলা পরিষদের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয়, তার নেতৃত্বেই এই উচ্ছেদ অভিযান চলছে এবং আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী সর্বতোভাবে সহায়তা করছেন। তাদের সহায়তায় আজকে উচ্ছেদ অভিযান সম্পন্ন করছি।
কোনো সাসপেক্ট পাইছেন এ পর্যন্ত?
আমরা তথ্যপত্র সংগ্রহ করতেছি এবং সংগ্রহ করে অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসব এবং তাদেরকে নিয়মিত মামলাও করা হবে। আমরা ইনস্ট্যান্ট যদি পাই আমরা আদালতের সামনে পেশ করব। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় এটা বিল জরিমানা বা অন্য কিছু যাই আদেশ দিবেন আশা রাখছি। গতানুগতিক বক্তব্য দেবো না।